সন্মানিত সভাপতি দেশ বছৰ মানুহ আশা আন্দোলনৰ সভাপতি নিৰ্যাতি জননেতা জনিত আজিকালি বিশেষ অতিথিবৃন্দিক বন্ধু আমাদের একটু ছুটো ছুটির মধ্যে যাবে এই জন্য আমি যারা আজকে সংবাদ কর্মী তাদের অন্যাচ্ছি আর যদি ধন্যবাদ জানাচ্ছি বন্ধুরা ভারত বন্ধু বাচ্চাদের আমরা মনে করি ভারত স্বাধীনতা যুদ্ধের সময় আমাদেরকে সাহায্য করেছে পঞ্চাশ থেকে পনেরো বছর হল ভারতের কাছ থেকে আমরা যে বন্ধুত্ব দেখেছি সেগুলো বড়ই মরমান্তি আমাদের পর্দা খালে রূপান্তরিত হিসেবে আমাদের চিন্তায় কোন পানি নাই চুক্তিও নাই পঞ্চাশ বছর হচ্ছে চুক্তি করবো করবো করে ভারত সে চুক্তি করে না ইদারে সরকারের কথা সরকারের পর যে পরিস্থিতি এখন তৈরি হয়েছে সেই পরিস্থিতি হচ্ছে প্রতিদিনে হাজার হাজার বাংলাদেশীদের যারা বাংলাদেশের নাগরিক না পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন বাংলায় কথা বললেই তাকে এখন বাংলাদেশের নাগরিক বানানো বাইরে ভারতকে একটা অনুরোধ করি এই পশি না করে যারা কোটি কোটি টাকা হাজার হাজার টাকা আমাদের দেশ থেকে ব্যাংক থেকে লুটপাট করে আপনাদের দেশে আশ্রয় নিয়েছেন যারা বাংলাদেশের সত্যিকারের নাগরিক সেই চুলগুলো থেকে আপনাদের বাংলাদেশেতে পোষ করতে পারেন শেখ হাসিনা বাংলাদেশের গণহত্যাকারী বাংলাদেশের মর্যাদাহানিকার বাংলাদেশকে ধ্বংস করে তাকে আপনি আধার পয়েন্ট করে রেখে দিবেন অবৈধ হবে আর আপনি আপনার নাগরিক তাদেরকে আমাদের করবেন প্রস্তুত করেন তাহলে বুঝবো যে একটা ভালো কাজ করবে কারণ তার বিচার হওয়ার দরকার বিচার হাসিনার বিচার হওয়ার হলে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার পথ সুগম হবে না এই কারণে সব থেকে বড় হত্যাকারী হচ্ছে শেখ হাসিনা সৈরাতন্ত্রের পূজারী বাংলাদেশের মানুষের রক্ত প্রভাষা এই শেখ হাসিনার আকন্ত মানে একটু রক্ত ধারণ করেছে এই হাসিনার বিচারপাত তাকে আপনি কলে করে বসে থাকবেন আর আপনার বাংলাদেশের নাগরিক বলে বাংলা ভাষীদেরকে আমাদের দেশে পুঁচিং করবে যেটা মেনে নেওয়া যায় পানিদের যারা অর্থ এই দেশটিকে লুটপাট করেছে সে অর্থ ফেরত পাঠান অত্যাচারীকে ফেরত পাঠান এটি যদি না হয় ভারতের জন্য খুব ভালো কিছু অপেক্ষা করছে এটা সবার কোনো কারণে বাংলাদেশের মানুষ একবার যদি জেগে ওঠে তাহলে ভারতের এই অন্যায়কে তারা বদনাম করবে না সেই জন্য ভারতের অন্যায়কে ঠেকানো যেতে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে এবং ঐক্যবদ্ধভাবে e parlo che abbiamo detto, è un